হ্যালো গাইস আজকে আমি যাব কালিকাপুর রাজবাড়ি জঙ্গলের মাঝখানে চারশো বছরের পুরোনো এই রাজবাড়ি পূর্ব বর্ধমান জেলার কালিকাপুর গ্রামে চলো সেখানে যাওয়া যাক গ্রামের মধ্যে রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা দেখতে পেলাম একটি নীল কুটির যেটি এখন ভেঙে গেছে সেখানে এখন পয়রার বাসা বেঁধেছে আমরা পৌঁছে গেছি ঢুকতেই তোমাদের চোখে পড়বে দুটা জোড়াশিম মন্দির এটা হচ্ছে রাজবাড়ির এটা রাজবাড়ির জায়গাটা দেখো চারিদিক কত বড় চলো রাজবাড়ির ভেতরে ঢোকা যাক রাজবাড়ির দরজা খুলে ঢুকতেই একটা বড় উঠান এখানে বেশ কয়েকটা থাম আমাদের চোখে পড়বে এর ছাদ অনেকদিন আগেই ধসে পড়েছে আর এর বাঁ দিকে পড়বে দুর্গা দালান এখানে এখনও প্রতি বছর দুর্গা হয় চলো তোমাদের পুরো আগে রাজবাড়িটা ঘুরে দেখায় তারপর এর রাজবাড়ির পুরো কাহিনীটা তোমাদের সাথে শেয়ার করবো চলো এবার তোমাদের এই রাজবাড়ির পুরো কাহিনীটা তোমাদের বলি জমিদার পরমানন্দ রায় জঙ্গল কেটে এই রাজবাড়ি তৈরি করেন তৈরি তৈরি হয় পুকুর বাগান আর পরিবারের করতে করেন দুর্গা মন্দির রায় এর সাত পুত্রের জন্য তৈরি হয় সাতমহলা প্রাসাদ এই প্রাসাদ কালিকাপুর রাজবাড়ি নামে পরিচিত এক সময় এই পুরো বাড়ি লোক লস্কর চাকর বাকরে হই হই করতে চারপাশ আজ কেমন যেন সব ইতিহাস হয়ে গেছে এখানে কিন্তু টলিউডের প্রচুর সিনেমা শুটিং হয়েছে যেমন ভূতের ভবিষ্যৎ মিতিন মাসি এবং অন্যান্য বাংলা সিনেমা ওয়েব সিরিজও এখানে হয়েছে পুরনো রাজবাড়িগুলো অধিকাংশ ধ্বংস প্রায় পরমানন্দ রায়ের সাত মহল্লা প্রাসাদ এখন আর কিছুই নেই শুধু পরে আছে এই দুর্গাপুজোর দালানটা গাইস তোমাদের এই রাজবাড়ির চারপাশটা ঘুরে দেখালাম আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে আজ এই পর্যন্ত দেখা হচ্ছে পরের ভিডিওতে ভালো থেকো সুস্থ থেকো টাটা